যে তোমার ভালোবাসা বোঝে না তাকে কখনো জোর করে ভালোবাসা বোঝাতে যাবে না। কারণ তুমি যদি কাউকে জোর করে ভালোবাসা বোঝাতে যাও, এতে তোমার মূল্য কমে যাবে, এতে তোমারই ক্ষতি হবে। কারণ জোর করে কখনো কারো ভালোবাসা পাওয়া যায় না। জোর করে আর যাই হোক, জোর করে তুমি সব কিছু পেতে পারো, কিন্তু কারো ভালোবাসা পেতে পারবে না। তাই জোর করে কখনো কারো ভালোবাসা আদায় করতে যাবা না। যে তোমাকে মন থেকে ভালোবাসে, যে তোমাকে মন থেকে চায়, সে তোমার কাছে এমনিতেই থেকে যাবে। তার কাছে তোমার জোর করে ভালোবাসা আদায় করতে হবে না। তার কাছে তোমার বলতে হবে না যে আমাকে তুমি ভালোবাসো, আমি তোমাকে প্রচণ্ড রকম ভালোবাসি, তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না। এই কথাটা তাকে তোমার কখনো বলতে হবে না। সে এমনিতেই বোঝে যাবে তুমি তাকে প্রচণ্ড রকম ভালোবাসো, তোমাকে ছাড়া সে থাকতে পারবে না। তাই জোর করে কখনো কারো ভালোবাসা আদায় করতে যাবা না। সত্যি কথা কি, জোর করে কোনো কিছুই হয় না, না কারো ভালোবাসা, না কারো মন, না কারো হৃদয়। কারণ হৃদয়ে সেই ব্যক্তি স্থান পায় যার জন্য আরেকজনের মনে ভালোবাসা আছে। তোমাকে যদি কেউ ভালোই না বাসে, তাহলে তোমাকে সে কিভাবে হৃদয়ে স্থান দেবে বলো? তাহলে যার হৃদয়ে তোমার জন্য কোনো স্থানই নাই, জায়গাই নাই, সেখানে তুমি থেকে কি করবা বলো? তোমার তো থাকতে হবে এমন জায়গায় যেখানে তোমার জন্য মূল্যায়ন আছে, যেখানে তোমার সব কথা শোনে, তোমার সব কথা মেনে নেয়, তোমাকে মন থেকে ভালোবাসে। ভালোবাসা আসলে অদ্ভুত একটা মায়া, এটা জোর করে কখনো হয় না। এটা কখন কার উপরে চলে আসে একমাত্র আল্লাহই বলতে পারে। তাই আমরা কখনো কারো জোর করে কারো মনে জায়গা নিতে যাব না। যে আমাদের ভালোবাসে সে এমনিতেই আমাদের সাথে থেকে যাবে, তাই না? জোর করে আসলেই সত্যি কথা লাইফে কিছুই হয় না, অন্তত ভালোবাসা তো হবেই না। কারণ কারো হৃদয় বা মনে জোর করে জায়গা নেওয়া যায় না। আপনার স্থান যদি সেখানে না থাকে তাহলে আপনি সেখানে কি করে যাবেন বলেন? স্থান তো আগে আপনাকে তৈরি করতে হবে। একটা মানুষের হৃদয়ে জায়গা করতে হলে অনেক বড় পরিশ্রম করতে হয় না, শুধু মিষ্টি করে একটা হাসি দিলেই হয়। সে মানুষটা এমনিতেই আপনাকে ভালোবেসে ফেলবে যদি আল্লাহ চায়। কারণ আল্লাহ যদি চায় একটা মানুষের মনে আপনাকে জায়গা করে দিতে পারে যে কোনো সময়। আর আল্লাহ যদি না চায় তাহলে আপনি কারো মনে জোর করে জায়গা নিতে পারবেন না। কারণ ভালোবাসাটা সম্পূর্ণ আল্লাহর হাতে, এটা আমাদের কাছে কিছুই করার নাই। আমরা ইচ্ছে করলে কখনোই জোর করে কাউকে ভালোবাসতে পারবো না, কারো ভালোবাসা পেতে পারবো না। এটা আসলে প্রাকৃতিক নিয়ম। ভালোবাসা মনের ব্যাপার। কারণ আপনি যদি কাউকে ভালোবাসেন, কারো মায়ায় পড়ে যান, তাহলে আপনি তাকে যে কোনোভাবে হোক তাকে আপনি কাছে পেতে চাইবেন, তাকে ছেড়ে কখনো থাকতে পারবেন না।
মায়াটা আসলে অদ্ভুত একটা বিষয়, এটা সম্পূর্ণ আল্লাহর হাতে। কারণ আল্লাহই পারে একটা মানুষের প্রতি আপনার মনে জায়গা করে দিতে। আপনি ইচ্ছে করলে কিন্তু কখনোই কাউকে মনে জায়গা দিতে পারবেন না, আর আবার ইচ্ছে করলে কাউকে ভুলেও থাকতে পারবেন না। ইচ্ছে করে আসলে কিছুই হয় না, না কাউকে জোর করে মনে জায়গা দেওয়া যায় আর না কারো ভালোবাসা পাওয়া যায়। আসলে ভালোবাসাটা শুধু পেতে হলে কপাল লাগে, কপাল গুনেই ভালোবাসা পাওয়া যায়। তাই আমরা কখনোই কারো জোর করে ভালোবাসা আদায় করতে যাব না। কারণ জোর করে কি ভালোবাসা হয় বলেন? কখনো তো হয় না, জোর করে কিছুই হয় না। আপনি যদি কারো মনে জোর করে জায়গা নিতে চান, সেটা আপনারই লস। কারণ আপনি হয়তো তার সাথে জোর করে থাকতে পারবেন, কিন্তু তার মনে কখনো স্থান পাবেন না। সে আপনাকে মনের ভিতরে কখনোই জায়গা দিবে না। জোর করে কারোর সাথে থাকা যায়, হ্যাঁ, সারা জীবন আপনি একটা মানুষের সাথে থাকতে পারবেন জোর করে, কিন্তু জোর করে কখনো কারো ভালোবাসা আদায় করতে পারবেন না। আপনি তার মনে জায়গা কখনোই স্থান করতে পারবেন না, আপনি মনে কখনোই বাস করতে পারবেন না। সে আপনার সাথে থাকবে কিন্তু না থাকার মতো, কারণ মনটা তার অন্য জায়গায় পড়ে আছে। কারণ জোর করে কখনো ভালোবাসা হয় না। আমার চ্যানেলটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আমি জানি না আমার ভিডিওগুলি আপনাদের কেমন লাগে, তবে চেষ্টা করি আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও বানানোর জন্য। তো আপনাদের কাছে যদি আমার চ্যানেলটা ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, পাশে থাকলে খুশি হব। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।